بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের এক ভাই আপনার সালাতের মধ্যে বুকে হাত বাঁধা নাকি আপনার নাভির নিচে হাত বাঁধার দুটি হাদিস সম্পর্কে জানতে চাচ্ছিলেন। তো বুকের ওপর হাত বাঁধার হাদিসগুলোই সহি হাদিস, এগুলোই সহি, কিন্তু নাভির নিচের হাত বাঁধা সম্পর্কে যতগুলো হাদিস বর্ণনা করা হয়েছে সবগুলো হাদিসই জয়ীফ, সবগুলো হাদিসই জয়ীফ, কোনোটা মুরসাল, কোনোটা সম্পর্কে কিলোকাল রয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু আপনার তার তুলনায় বুকের ওপর হাত বোধা বাঁধার হাদিসগুলো অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম প্রায় আশি জনের অধিক সাহাবী সম্পর্কে স্পষ্ট প্রমাণ রয়েছে যে তারা আপনার বুকের ওপর হাত বাঁধতেন, তারা বুকের ওপর হাত বাঁধতেন। এসব সম্পর্কে আসার রয়েছে, সম্পর্কে হাদিস এবং আসার রয়েছে। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো তিনি নাভির নিচে হাত বেঁধেছে এ সম্পর্কে একটি হাদিসও নাই, একটি হাদিসও নাই। এমনি যে ছিটে ফাটা দুই একটা যে সমস্ত হাদিস রয়েছে সবগুলো হাদিস জয়ীফ। আর আমরা সহিহ ইবনে খুজাইমার হাদিসটাকে অনেকে মুরসাল বা এই ধরনের বলতে চাই, বলার চেষ্টা করে, কিন্তু আমি যে জিনিসটা যে বুখারী শরীফের একটি হাদিসই এই বুকের ওপর হাত বাঁধার জন্য যথেষ্ট, সেটা হচ্ছে একবারে সহি হাদিস এবং এর মধ্যে কোনো প্রকার সন্দেহের অবকাশ নাই, দুর্বলতার। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাতের জেরাকে বাম হাতের জেরার উপর রাখতেন, আর জেরা হচ্ছে কবজি থেকে বাহু, কবজি থেকে কনুই পর্যন্ত, কবজি থেকে কনুই পর্যন্ত যে বাহুটা রয়েছে লম্বা, এই বাহুটাকে বলা হচ্ছে, এটাকে হচ্ছে আরবিতে জেরা বলা হয়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে ডান হাতের বাহুকে বাম হাতের বাহুর উপর রাখতেন। এখন এই যে ডান হাতের বাহু যদি বাম হাতের বাহুর উপর রাখতেন, আপনি যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করেন যে সেটা নাভির নিচে রাখতে, এটা কখনোই আপনি পারবেন না। এটাকে আপনাকে বুক বা বুকের থেকে একটু নিচে পেটের উপরেই আপনাকে বাঁধতে হবে। এই একটি সহি হাদিসই বুকের ওপর হাত বাঁধার জন্য যথেষ্ট। আমি বুঝি না যে অনেক সময় আমাদের আলেম ওলামাগণ এগুলোকে ওই সহিহ ইবনুল খুজাইমার হাদিস থেকে নিয়ে তারা বারবার নিয়ে আসার চেষ্টা করেন, যদি এই হাদিসটা সম্পর্কে কেউ কেউ মুরসাল বলে থাকেন, যদিও মুরসাল নয়, যদিও মুরসাল নয়, কিন্তু তর্কের খাতিরে ওই হাদিসটি বাদ দিয়ে যদি সহিহ বুখারীর এই হাদিসগুলো আমল করা যায় তাহলে স্পষ্ট প্রমাণিত হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের ওপর হাত বাঁধতেন। আর আরেকটি যেটা বলবো যে হাত ছেড়ে দিলেও কিন্তু নামাজ হয়ে যাবে, হাত বাঁধাটা এটা সুন্নতের অন্তর্ভুক্ত, ওয়াজিব এবং ফরজ নয়। সুতরাং আমরা এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে যেন আমরা মতভেদ পার্থক্য করি, লড়াই ঝগড়া এগুলো না করি, এগুলো না করি। কেন সালাত যেটা বললাম যে হাত ছেড়ে দিয়েও সালাত হয়ে যাবে। তবে অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ঠিক ওইভাবে সালাত আদায় করো যেভাবে সালাত আদায় করতে আমাকে সালাত আদায় করতে দেখেছো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সালাত আদায় করেছেন সেগুলো আরকানের সহিত, ওয়াজিবাতের সহিত, সুনান এবং মুস্তাহাবার সহিত যদি আমরা পালন করি এটাই হবে আকবাল এবং আফজাল। সুতরাং রফউল ইয়াদাইন করা সম্পর্কে যতগুলো হাদিস রয়েছে সবগুলো হাদিস মুতাওয়াতির মুতাওয়াতির ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, এমনকি কেউ যদি সালাতে রফউল ইয়াদাইন না করতেন তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মারতেন মারতেন তাকে, হ্যাঁ মারার কথা রয়েছে। এবং মুতাওয়াতির হাদিস রয়েছে আশি জনের অধিক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রফউল ইয়াদাইন করেছেন এগুলো এই হাদিসগুলো বর্ণনা করেছেন। এবং আবু হুমাইদ আস-সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সবথেকে ছোট সাহাবী ছিলেন, সবথেকে কম বয়সী সাহাবী ছিলেন। তিনি দশ জন সাহাবীর উপস্থিতিতে তিনি বলছেন, আমি তোমাদেরকে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত পড়িয়ে দেখাবো না? আমি তোমাদের চাইতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বেশি জানি। এইভাবে তিনি সালাত আদায় করলেন এবং তিনি রফউল ইয়াদাইন করলেন রুকুতে যাওয়ার আগে এবং রুকু থেকে উঠে। কোনো সাহাবী এনকার করেন নাই। সুতরাং রফউল ইয়াদাইন মানসুখ হয়ে গেছে। এই সমস্ত কথা ধোঁকাবাজি ছাড়া আর কিছু নাই এবং এগুলোকে অযথা এই সহিহ হাদিসগুলোকে অস্বীকার করা হয়। জাযাকাল্লাহ খাইর।